আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, আমি গত 2 মাস আগে আমি সিলেটে একটা মসজিদে জুমার নামাজ পড়লাম।
জি,
আমি বুকের উপরে হাত বাঁধিয়ে রাফিল দান করি। আমি নামাজ শেষ করে মসজিদে বের হইনি, সেই মুহূর্তে একটা বৃদ্ধ লোক, বয়স্ক লোক, 80 বয়স হবে, উনি আমাকে বললেন, আপনি এমন করে নামাজ পড়লেন কেন? আমি বললাম যে আমি তো এরকম করে নামাজ পড়ি। আপনি আর এই মসজিদে কোনো নামাজ পড়তে পারবেন না। আর আচ্ছা, জায়গাটার নাম হচ্ছে রায়নগর, সিলেট শহরের রায়নগর একটা মসজিদ নামাজ পড়ছি আমি। উনি আমাকে এমন করে বললেন, উনি আমাকে বললেন যে আপনি কোনোদিন আর মসজিদে আসতে পারবেন না। কতখানি যুক্তি সঙ্গত হচ্ছে কথাটা, এটা আমি একটু জানতে চাই।
আমরা আপনার প্রশ্নটি পেয়েছি ভাইয়া। হয়েছে কি, আমাদের সমাজে অনেক বিষয় আমরা বহুদিন ধরে অভ্যস্ত এবং আমরা জানি না, না জানার কারণেই এই ভাই, যে বৃদ্ধ ভাই, হয়তো উনি যেভাবে আপনি কথা বলেছেন, কথা বলার পদ্ধতি সুন্দর হয়নি। মসজিদে তো কেউ কাউকে না আসতে বলতে পারে না, যারা নামাজের জন্য আসবেন তাদের তো কেউ না বলতে পারেন না। বোঝা যাচ্ছে বৃদ্ধ ব্যক্তি অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে একভাবে নামাজ পড়ে অভ্যস্ত, হয়তো উনি জানেন না ইসলাম নিয়ম কারণ, হয়তো ভাবছে আপনি নতুন কি নিয়ে আসলেন। তো এই সমস্ত অবস্থা বোধহয় আমরা যদি মুসলিম ভাইরা পরস্পরকে ক্ষমা করে দিই এবং বিনীতভাবে শুদ্ধ বিষয় জানাবার চেষ্টা করি, কিন্তু এর প্রতিক্রিয়া যদি আমরাও রেগে যাই তাহলে আমাদের সমাজে তো রাগারাগির পরিমাণ বাড়বে, বিদ্বেষের পরিমাণ বাড়বে। কি করব আমরা?
ওটাই যেটা বলেছে সেটাই। কারণ বৃদ্ধ হলেও মানে অজ্ঞতা এবং গোঁড়ামির মানে অন্ধকার মানে ইয়ের মধ্যে গহ্বরের যে নিমজ্জিত আছে, অভ্যস্ত হয়েছেন, ফলে ওই অজ্ঞতা এবং গোঁড়ামি থেকে মানে তিনি নিজেকে মুক্ত করতে পারেন নাই।
অভ্যস্ত হয়ে গেছেন, এইভাবে নামাজ পড়তে অভ্যস্ত হয়ে গেছেন।
কারণ কোনো ব্যক্তির জন্য জায়েজ যে কোনো একটা আল্লাহর বান্দাকে মসজিদ থেকে বারণ করবে, নিষেধ করবে, সুযোগ নেই মসজিদ থেকে, সেটা পরের কথা, সেটা মানে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু মসজিদ থেকে বারণ করবে, আল্লাহর বান্দা মসজিদে সালাত আদায় করতে আসবে তো মসজিদে আসতে পারবেন না, এটা একেবারেই অজ্ঞতা ছাড়া আর কিছুই না, এটি বাড়াবাড়ি অতিরিক্ত ছাড়া আর কিছুই না।
উনি হয়তো জানেনই না যে রাফিয়া দিন বা বুকে হাত বাঁধাটা এটা যে সুন্নাহসম্মত, উনি তো জানেনই না। বাড়াবাড়ি, এটা
এবং এই সমস্ত লোকদেরকে একটু শালীন সুন্দরভাবে বুঝিয়ে দিবেন যে ভাই, মসজিদ তো আপনি সালাতের জন্য করেছেন, কিন্তু এই মসজিদ মানে থেকে মানুষদেরকে নিষেধ করতেছেন আপনি কি কারণে, মানে আপনাকে কে এই অধিকার দিয়েছে?
ধৈর্য ধারণ করা।
জি।